শাকিব খান আজকে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে ওয়ান পয়েন্ট মানে ফোর ফোর 1 মিনিট 44 সেকেন্ড এরকম একটা টাইম ফ্রেম একটা পোস্টারের উপরে মার্ক করা এবং পোস্টের ক্যাপশনে লেখা ভেরি সুন বরবাদের কিছু একটা আপডেট আসতে যাচ্ছে। এখন 1 মিনিট 14 এটা আসলে কি? এটা কি আসলে 1 মিনিট 14 নাকি এক কি? এটা আসলেই 1 মিনিট 14 সেকেন্ড, 14 না, এটা একটা 1 মিনিট 44 সেকেন্ডের একটি টিজার আসতে যাচ্ছে। মানে আপনি চিন্তা করেন, নর্মাল টিজারগুলো হয় এক মানে বড় জোর মানে হাইয়েস্ট 1 মিনিটের টিজার হয়, তাও টাইটেল টাইটেল সহ। সো যদি আমি মুভি সিকোয়েন্স ধরি তাহলে সর্বোচ্চ 40 সেকেন্ড বা 30 সেকেন্ডের টিজার হয়, কিন্তু 1 মিনিট 44 সেকেন্ডের টিজার, that means almost 2 মিনিটের মতো টিজার আসতে যাচ্ছে। এখন এই টিজারে কি থাকতে যাচ্ছে? এত বড় টিজার কেন দিতে যাচ্ছে শাকিব খান বা বরবাদ টিম? এত বড় টিজার দিতে যাচ্ছে কারণ হচ্ছে এই টিজারে একটা সিকোয়েন্স থাকবে। মানে হয় না, আমরা দেখেছি, আমরা ইয়াতে দেখেছি রণবীর কাপুরের অ্যানিম্যাল সিনেমাতে যখন ফার্স্ট টিজারটা, আপনি যারা দেখেননি তারা এখন সার্চ করে দেখবেন ইউটিউবে, ফার্স্ট টিজারটা যখন ছাড়ে তখন কিন্তু শুধুমাত্র ওই যে বাপের সিনটা আছে না, বাবা ছেলের একটা সিকোয়েন্স রিক্রিয়েট করে, ওই সিকোয়েন্সটা দেওয়া হয়েছিল। সো এরকম কিছুই তথ্যসূত্র নিশ্চিত করেছে যে এই টিজারটাতে, অর্থাৎ বরবাদের টিজারটাতে এরকম একটা সিকোয়েন্স থাকবে, যেই সিকোয়েন্সটা প্রচুর ব্রুটাল হবে, মানে অনেক ধরনের মানে এটা কি বলে, নৃশংস একটা সিকোয়েন্স এইখানে এই 1 মিনিট 44 সেকেন্ডের একটা টিজারে প্রকাশ করা হবে। এর সাথে আরও কিছু কাট কাট করে কিছু সিকোয়েন্স থাকবে বা কিছু যেই দৃশ্যগুলো থাকবে সেগুলো মুগ্ধকর সিকোয়েন্স থাকবে। কিন্তু কি এমন সিকোয়েন্স যেটা আসলে এত বড় হবে? এটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। যদি বরবাদ টিম এই সিকোয়েন্সটা অ্যানিম্যালের মতো পুল আপ করতে পারে, লাইক অ্যানিম্যালের ওই সিকোয়েন্সটা কিন্তু মানে কোটি কোটি রিক্রিয়েট হয়েছে, যারা কন্টেন্ট বানায় তারাই কিন্তু বাপের সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে, বসের সাথে, বোনের সাথে, everyone recreate the sequence. So যদি শাকিব খান বরবাদের এইরকম একটা মানে হাইপালা, যেটা হাইপ ক্রিয়েট করবে, এরকম একটা সিকোয়েন্স ড্রপ করে এবং সেটা যদি বরবাদ টিম বা পরিচালক বা যারাই এই টিজারটার সাথে জড়িত তারা যদি মেক করতে পারে, দুর্দান্ত কিছু হবে। এবং আমার মনে হয় সেটা প্রমোশনাল ইন্ডে একটা অন্য মাত্রা অ্যাড করবে, যেটা অ্যানিম্যালের ক্ষেত্রেও করেছিল। এই সিনেমাতে কাজ করছে মানে টিজার কারা বানাচ্ছে, এই সিনেমাতে টিজার বানাচ্ছে কিন্তু তুফানের টিম, এবং তুফানের টিম অলরেডি বলেছে যে তুফানের যে টিজার ছিল সেই টিজারের চাইতেও কিন্তু 100 গুণ বেশি ভালো টিজার হতে যাচ্ছে বরবাদের টিজারটা।